নতুন বন্ধুরা, তোমাদেরকেই বলছি, যা কোনো চিন্তা করো না, কন্টেন্ট মনিটাইজেশন সহজেই পেতে যাচ্ছেন। কারণ একটু কষ্ট করলে, একটু ধৈর্য ধরলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। কিন্তু আমাদেরকে অনেক ধৈর্যশীলভাবে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে চললেই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। এরকম নিয়মিত ভিডিও পোস্ট করো, নিয়মিত ছবি পোস্ট করো, নিয়মিতভাবে অন্যের ভিডিওতে কমেন্ট রিপ্লাই করো। যার ভিডিওই সামনে আসুক না কেন কমেন্ট করো, ভিডিওতে তার পরিবারের তিনটা চারটা কমেন্ট রিপ্লাই করো, তাহলেই দেখবে ধীরে ধীরে তোমার আইডি রেঞ্জ বেড়ে যাবে।